জিনার শাস্তি, জিনার শাস্তি একশো দোররা, একশো ব্যাগ। কিন্তু আল্লাহর দেওয়া বিধান ওটা প্রয়োগ করেন, ফায়দা উপকার কি পরিমাণ হবে সেটা তো ওই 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 বিধান প্রয়োগ করেই করলেই দেখা যাবে। এক দুই জায়গায় প্রয়োগ হবে, পুরা দেশ অশ্লীলতা মুক্ত, মা বোনদের ইজ্জত আবরু নিরাপদ। আর যদি দুর্ভাগ্যবশত বিবাহিত হয়েও এমন অশ্লীল কাণ্ড ঘটালো, তাইলে পাথর নিক্ষেপ করে ওদেরকে শাস্তি দাও, মৃত্যুদণ্ড, কিন্তু পাথর নিক্ষেপ করে, রজম যেটাকে বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাখুযকুম রাফাতুন ওয়ালা তাখুযকুম ফীহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, সূরাতুন নূরে। জিনাকারী জিনাকারিনীর শাস্তির উল্লেখ করার পর আল্লাহ বলেছেন, আল্লাহর এই বিধান প্রয়োগ করার ক্ষেত্রে তোমাদের মধ্যে যাতে কোনো দয়া মায়া কাজ না করে। এত কঠিন অপরাধ ঘটালো, এখন তোমার মধ্যে দয়া কাজ করতেছে, আরে ভুল করে ফেলেছে মাফ করে দাও থাক। না না, এরকম করলে পুরো সমাজ নষ্ট হবে। এখানে এখানে দয়া দেখাও না, এখানে কঠোরতা দেখাও। আল্লাহর বিধান, আল্লাহর শাস্তি প্রয়োগ করো। আল্লাহ যে বিধান দিয়েছেন, যে শাস্তির বিধান দিয়েছেন, ওটা প্রয়োগ করো। প্রয়োগ করলে দেখবা সমস্ত মা বোনের ইজ্জত রক্ষা হবে।